20 তারিখে নেতাজি ইন্ডোর, তাহলে কি ভাগ্য খুলতে চলেছে SSM কর্মীদের? 20 তারিখে নেতাজি ইন্ডোর, ইতিমধ্যেই এই খবর ভাইরাল হয়ে গিয়েছে চুক্তিভিত্তিকদের মধ্যে, SSM কর্মীদের মধ্যে। বিষয় পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি, SSM কর্মীদের ভাতা বৃদ্ধি, তাও আবার মোটা অঙ্কের 30,000 থেকে 35,000 টাকা ভাতা বৃদ্ধি। এবং এই বিষয়ে মুখ খুলেছেন সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম। এবং যিনি এই পোস্ট করেছেন 20 তারিখে ভাতা বৃদ্ধি, আসলে তিনি 2018 সালের আশাবাদী নেতা, সরকারপন্থী নেতা ছিলেন এবং তার যে প্রতিশ্রুতি, তার যে আশার বাণী সফল হয়নি, নিরাশায় পরিণত হয়েছে। অর্থাৎ তিনি যে কথা দিয়েছিলেন সেই কথা মিলেনি, যেমনটা বলছেন মাননীয় ভগীরথ ঘোষ। বন্ধুগণ, তাহলে আসল সত্য কি? 20 তারিখে যে নেতাজি ইন্ডোর হবে সেটা কি পার্শ্ব শিক্ষকদের, SSK MSKদের, শিক্ষাবন্ধুদের? সকলেই কিন্তু আশায় দিন গুনছেন। SSM কর্মীরা আশায় দিন গুনছেন যে বঞ্চনার অবসান হবে, বঞ্চনার অবসান করবে এই সরকার। এবং সেই পরিপ্রেক্ষিতে গতকালকের যে পোস্ট রাত্রিবেলা যে 20 তারিখে নেতাজি ইন্ডোর হচ্ছে, কিন্তু সেই নেতাজি ইন্ডোর আদৌ পার্শ্ব শিক্ষক তথা SSK MSK শিক্ষাবন্ধু তথা SSM কর্মীদের ভাতা বৃদ্ধির জন্য, নাকি পুজো কমিটির মিটিং, নাকি অন্য কিছু, এই বিষয়ে আমরা আজকে ডিটেলসে প্রতিবেদন নিয়ে এসেছি। প্রথমেই আপনাদেরকে দেখাবো মাননীয় রমিউল ইসলামের বক্তব্য, পোস্ট, তিনি কি বলছেন দেখুন আপনারা। সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম বলছেন যে আমরা পার্শ্ব শিক্ষকরা বড় চালাক, অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের মধ্যে তিনিও পড়ছেন। অন্তত রমিউল ইসলাম এই কথা বারবার স্বীকার করেন। এবং একই সঙ্গে তিনি বলছেন নিজেদেরকে একটু আত্মসমালোচনা করুন ও মূল্যায়ন করবেন। অর্থাৎ আমরা কি কাজ করছি, আমরা কি দাবি করছি, কেন আমাদের ভাতা বৃদ্ধি হয়নি, কেন আমাদের দাবি পূরণ হয়নি, আমরা কি সঠিক পথে, আমরা অর্থাৎ আমাদের বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতৃত্ব, এই প্রশ্নটা তিনি কিন্তু করেছেন। কিন্তু সেই সঙ্গে আরও বড় দাবি করেছেন। একদিকে যেমন নিজেদের মধ্যে আত্মসমালোচনা করলে উত্তর পেয়ে যাবেন, ঠিক একই সঙ্গে সবথেকে বড় ঘোষণা তিনি করেছেন যে অযথা আমাদের উপর ভরসা করবেন না। আজকের সব থেকে বড় উক্তি সরকারপন্থী সংগঠনের সভাপতির, যে অযথা আমাদের উপর ভরসা করবেন না। অর্থাৎ তিনি যে ধাপের কথা বলেছেন, একের পর এক ধাপ পেরিয়ে যাওয়ার গল্প তিনি বলেছেন। প্রথম ধাপ পার, দ্বিতীয় ধাপ পার, তৃতীয় ধাপ পার, চতুর্থ ধাপ পার, তারপর তিনি ঘোষণা করেছেন যে সব কাজ তারা করে দিয়েছেন, তাদের সব কাজ তিনি করে দিয়েছেন, তাদের দাবি তিনি সরকারি সনদে পৌঁছে দিয়েছেন। তারপরেও তিনি বলছেন অযথা আমাদের উপর ভরসা করবেন না।
অতএব একটা কথা পরিষ্কার, যেদিন পোস্ট হচ্ছে তৃণমূল নেতা বলে বা সরকারপন্থী বলে যিনি নিজেকে দাবি করে লিখেছেন যে 20 তারিখ নেতাজি ইন্ডোর হবে, তারপরেই মাননীয় রমিউল ইসলাম পোস্ট করছেন অযথা আমাদের ভরসা করবেন না। অর্থাৎ এই যে 20 তারিখের যে গল্প, 20 তারিখ নেতাজি ইন্ডোর, এই গল্প সম্পূর্ণ ভুয়ো, মিথ্যা, তেমনটাই কিন্তু মনে হচ্ছে। অর্থাৎ যিনি দায়িত্বে রয়েছেন, যিনি বর্তমানে সরকারপন্থীদের সভাপতি, তিনি বলছেন অযথা আমাদের উপর ভরসা করবেন না। অর্থাৎ 20 তারিখ যদি কিছু হতো তাহলে অবশ্যই তিনি বলতেন যে আপনারা ধৈর্য ধরুন, 20 তারিখে ভালো কিছু হতে চলেছে। অর্থাৎ এই যে 20 তারিখের গল্প, সেই 20 তারিখ কিন্তু অন্য কোনো হতে পারে নেতাজি ইন্ডোরে। সেখানে হয়তো যারা চাকরি হারিয়েছেন তারা চাকরি ফিরে পেতে পারেন, বা চাকরি হারাদের জন্য ভাতা বৃদ্ধিরও ঘোষণা হতে পারে। কারণ এই মুহূর্তে সরকারের মাথা ব্যথার যেটা প্রধান কারণ সেটা হচ্ছে যারা চাকরি হারিয়েছেন দুর্নীতির দায়ে। বন্ধুগণ, তাদের উপরে এই মুহূর্তে সরকারের সমস্ত ফোকাস রয়েছে। যাই হোক, সেটা সরকারের বিষয়। একই সঙ্গে আরও একটি বিষয়, রমিউল ইসলাম যেটা বলছেন যে অযথা আমাদের উপর ভরসা করবেন না, তাহলে তিনি এতদিন যে বাণী শোনালেন সেই বাণীর কি হবে? সেই বাণী কি নীরবে নিভৃতে কাঁদিবে? সেই বাণীর কি হবে? শিক্ষামন্ত্রীর সদর্থক ইঙ্গিত, মুখ্যমন্ত্রীর সদর্থক ইঙ্গিত, তাহলে কি হবে? এবং একই সঙ্গে অযথা আমাদের উপর ভরসা করবেন না, তাহলে কাদের উপর ভরসা করতে হবে? কাদের উপর ভরসা করবে সাধারণ পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, যারা সরকারের উপর তাকিয়ে রয়েছেন, যারা সরকারের উপর আশা রেখেছেন? এই প্রশ্নটার উত্তর কি দেবেন মাননীয় রমিউল ইসলাম, সরকারপন্থী সংগঠনের প্রেসিডেন্ট? নাকি কথার মূল্য তিনি বোঝেন না, শুধু কবি এবং কাব্যিক ভাষায় যেভাবে তিনি একের পর এক বার্তা দিয়েছেন, সেই বার্তাগুলি তাহলে কি মিথ্যা? প্রশ্নের উত্তর কিন্তু তাকে দিতেই হবে। এবং সেই সঙ্গে আরও বড় তিনি অভিযোগ যে আপনারা কি করেছেন, আপনারা সরকারের বিরোধিতায় গেছেন, আপনারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, মামলা করেছেন। সেই যেমন কেন্দ্র সরকারের যে বিভিন্ন সময় আপনারা দেখবেন কেন্দ্র সরকারের নিয়ে যখন প্রশ্ন ওঠে, বিজেপি সরকারের নিয়ে যখন প্রশ্ন ওঠে, তখন কিন্তু তারা গান্ধী পরিবার এবং জওহরলাল নেহরুর নাম নেই বারবার। জওহরলাল নেহরু নাকি ভুল করেছেন, সেই ভুলের মাসুল এখনও 70, 75, 80 বছর পরেও নাকি দিতে হচ্ছে। অর্থাৎ নিজেদের দুর্বলতা ঢাকাতে, নিজেদের মিথ্যাচার ঢাকাতে অন্যের উপর দোষারোপ। দুর্নীতির ক্ষেত্রে যখন আপনারা দেখেছেন যে শাসক দলের নেতামন্ত্রীরা জেলযাত্রা করছিলেন বা একের পর এক শাসক দলের নেতামন্ত্রীর নাম, কর্মীর নাম যখন জড়িয়ে যাচ্ছিল দুর্নীতির মামলায়, তখন তৃণমূল সরকারের যে বক্তব্য আপনারা দেখুন, সিপিএমের আমলও দুর্নীতি হয়েছে, সিপিএমের আমলেও চিরকুটে চাকরি হয়েছে। অর্থাৎ এই যে দোষারোপের পালা সত্যি সত্যি সমাজটাকে, বিশেষ করে SSM কর্মীদের সমাজকে, SSM সমাজকে একেবারে শেষ করে দিয়েছে। লক্ষাধিক SSM কর্মীদের ভবিষ্যৎ কি এই মুহূর্তে সত্যি কিন্তু কোনো স্পষ্ট ধারণা কারো নেই। কারণ একটা বিষয় পরিষ্কার, ভোটের আগে যদি ভাতা বৃদ্ধি না হয় তাহলে আরও 2-4 বছর SSM কর্মীদের বঞ্চিতই থেকে যেতে হবে। অর্থাৎ এখনও সময় আছে, সকলে একত্রিত হন, SSM কর্মীরা সকলেই এক জায়গায় এক মতে একটা সংগঠনের মাধ্যমে, এক নেতৃত্বের মাধ্যমে, অর্থাৎ নেতৃত্বরাও যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে কিন্তু SSM কর্মীদের ভবিষ্যৎ সত্যি সত্যি অন্ধকারের পথে। যদিও ইতিমধ্যেই বিভিন্ন সংগঠন, বিভিন্ন নেতৃত্ব কর্মসূচি ঘোষণা করেছেন, কিন্তু সেই কর্মসূচিগুলির বা নবান্নে দাবিপত্র, বিকাশ ভবনে দাবিপত্র, ডেপুটেশন, এইগুলি যখন একক এককভাবে দেওয়া হয়, 3-4 হাজার কর্মী মিলে, 2-3 হাজার পার্শ্ব শিক্ষক মিলে, 1-2 হাজার SSM কর্মী মিলে, তখন সেগুলির গুরুত্ব যে অত্যন্ত কম আপনারা সকলেই জানেন। আপনারা যথেষ্ট পণ্ডিত ব্যক্তি, শিক্ষিত ব্যক্তি, এবং প্রত্যেককেই আমরা আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা সকলে একত্রিত হন, নেতৃত্বরা একত্রিত হন, সকল সংগঠন একত্রিত হন, একটা শক্তি বৃদ্ধি করুন এবং অবশ্যই একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। কারণ SSM কর্মীদের ভবিষ্যৎ এই মুহূর্তে যা বা যে পথে রয়েছে বা যে পরিস্থিতিতে রয়েছে তা কিন্তু সত্যি অন্ধকারে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.